আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে নিউরো ডেভেলপমেন্টাল প্রতিবন্ধী সুরক্ষা ট্রাস্টের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন এখানে কি বলা হয়েছে, সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের আওতাধীন নিউরো ডেভেলপমেন্টাল প্রতিবন্ধী সুরক্ষা ট্রাস্টের সরাসরি জনবল নিয়োগের জন্য নিম্নলিখিত শর্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে তারা অনলাইনে দরখাস্ত আহ্বান করতেছে। ও দেখো, এখানে প্রথম নম্বর যে পদ প্রশাসনিক কর্মকর্তা, এই প্রশাসনিক কর্মকর্তা পদে তারা একজন লোক নিবে এবং এই পদের জন্য আপনার প্রথম শ্রেণীর কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে প্রথম শ্রেণীর সমমান বা সমমানের সিজিপি সহ স্নাতকোত্তর পাস হতে হবে। এবং দুই নম্বরে যে পদ হিসাব রক্ষণ কর্মকর্তা একজন লোক নিবে এবং এই পদের জন্য আপনার স্নাতকোত্তর ডিগ্রি পাস হতে হবে। এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দুইজন লোক নিবে, আপনাকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার বাংলা বিশ এবং ইংরেজিতে বিশ শব্দে গতি থাকতে হবে। এছাড়া কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং, ইমেল, ফ্যাক্স ইত্যাদি পরিচালনা আপনাকে দক্ষ থাকতে হবে। এবং এই পদগুলোতে কিন্তু সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এবং আবেদনের পদ্ধতি ও নিয়মাবলী, আপনি এই পদগুলোতে কীভাবে আবেদন করবেন, এক সাত দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং বয়স প্রমাণের ক্ষেত্রে এখানে কিন্তু আপনার এফটিভি গ্রহণযোগ্য হবে না। এবং আবেদনকারী পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, নিজ জেলা ও অন্যান্য তথ্য সহ সংশ্লিষ্ট সনদে যেভাবে লেখা আছে তা অনলাইন আবেদন ফর্ম পূরণ এবং পরবর্তী সময় সেভাবে লিখতে হবে। এবং আবেদন করার জন্য আপনাকে কিন্তু এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। ওয়েবসাইট হলো N D D P T dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনি আবেদনটা করবেন। এবং আবেদনের শুরুর তারিখ চারই আগস্ট দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা এবং সেপ্টেম্বরের তিন তারিখ বিকাল পাঁচটা, এই সময়ের মধ্যে আপনি আবেদন করবেন। আবেদন ছবি সাইজ থাকতে হবে তিনশো বাই তিনশো স্বাক্ষর তিনশো বাই আশি পিক্সেল। এবং আবেদন করতে গেলে আপনার এখানে এক নং পদের জন্য দুইশত তেইশ টাকা এবং দুই নং পদের জন্য একশত আশি টাকা এবং তিন নং পদের জন্য আপনাকে কাছ থেকে একশত বারো টাকা চার্জ কর্তন করবে। তবে সকল গ্রেডের ক্ষেত্রে ও প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধী, ক্ষুদ্র নিগোষ্ঠী যারা আছে তাদের ক্ষেত্রে ছাপ্পান্ন টাকা চার্জ কর্তন করা হবে। তো এখানে আরও কি বলা আছে দেখেন, এবার মৌখিক পরীক্ষার সময় কী কী কাগজপত্র উপস্থাপন করতে হবে। মৌখিক পরীক্ষার সময় সকল জেলা সকল সনদপত্র মূল কপি এবং জাতীয় পরিচয়পত্র মূল কপি, জেলা স্থায়ী বাসিন্দা হিসেবে ইউনিয়ন পরিষদ কর্তৃক চারিত্রিক নাগরিক সনদপত্র এবং চারিত্রিক সনদপত্র এবং এবং পুলিশ ভেরিফিকেশনের জন্য আপনার উপযুক্ত তথ্য ভিত্তিতে আপনার কিন্তু পুলিশ ভেরিফিকেশন করা হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা অবশ্যই নিয়োগ সম্পর্কে খোঁজখবর নেবেন, সত্যমিতা যাচাই করে তারপরে বুঝে শুনে আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।